আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঈদের অনেকগুলো কাজ জমে গিয়েছে, আসলে ভিডিও এডিট করার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আর এখন যে ভিডিও এডিট করব এরকম সময়ও পাচ্ছি না, যেহেতু ঈদ চলে এসেছে। জানেনই তো বিজনেসের অনেক কাজ নিয়ে আমরা যারা উদ্যোক্তা আছি অনেক বেশি ব্যস্ত সময় কাটে আমাদের ঈদের সময়টাতে। তো ইনশাল্লাহ কিছু কাজ যতটুকু সম্ভব ঈদের আগে শেয়ার করব, আর বাকি কাজগুলো ঈদের পরে আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখানে সকালের নাস্তা বানাচ্ছি, পরোটা বানাবো। আজকে আমার ভাই কিন্তু বাসায় আছে, ও আমার আমাদের বাসায় এসেছে। ও কিছুদিন আগে ইন্ডিয়া গিয়েছিল, তো ইন্ডিয়া থেকে আমাদের জন্য কিছু শপিং করেছে, সেগুলোই দিতে এসেছে। ইন্ডিয়া মূলত ও ঘুরতে গিয়েছিল, তো আমরা কিন্তু বারবার না করেছি আমাদের জন্য কোনো কিছু কেনার জন্য। ও যেহেতু এখন ছোট মানুষ, আমাদের যেহেতু ছোট, সেহেতু ওইভাবে না করেছি কোনো কিছু যেন কেনাকাটা না করে। তারপরেও ওর যা যা ভালো লেগেছে কিনে নিয়ে এসেছে, আমাদের সবার জন্যই শপিং করেছে। ওর দুলাভাইয়ের জন্য হচ্ছে প্যান্ট শার্টের পিস, তারপর হচ্ছে আমার জাইফার জন্য কসমেটিক্স, তারপর চকলেট, অনেক কিছুই নিয়ে এসেছে বলতে পারেন। তো সব কিছু দেখে ভালোই লাগে গিফট পেতে। তো ঈদ যেহেতু চলে এসেছে, তো ঈদের আগেই নিয়ে এসেছে সব কিছু। আর এদিকে হচ্ছে সকালবেলা পরোটা বানাচ্ছি, বাচ্চারা এখনও ঘুমাচ্ছে। আর ও এসে এখন থাকতেই চায় না আমাদের বাসায়, দেখা যায় যেদিন আসে সেদিনই চলে যায়। তো কালকেই চলে যেতে চেয়েছিল, তো বিকালের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি নেমেছিল, তো সেজন্য ও আর যেতে পারেনি। আমরা রেখে দিয়েছি যে এত বৃষ্টির মধ্যে যেতে হবে না। তারপরে আমার ভাইটা থেকেছে, খুবই ভালো লাগা কাজ করেছে ভাইটা যখন ছিল। তো যাই হোক, এখন হচ্ছে পরোটা বানাচ্ছি। আর বিজনেসের অনেকগুলো কাজ ইনশাল্লাহ সবগুলো ডেলিভারি করে দিয়েছি অলরেডি। আর শেষ মুহূর্তে এসে রেডেক্সের ডেলিভারি কিন্তু বন্ধ করে রেখেছে, সেজন্য একটু বিপাকে পড়তে হয়েছে আমাদেরকে। তো যাই হোক, যাদের ডেলিভারিগুলো বাকি আছে তাদেরটা ইনশাল্লাহ ঈদের পরে ডেলিভারি করে দিব। বিজনেসের কাজ সামলাতে সামলাতে আমার সংসারের অনেক কাজ জমে গিয়েছে। আমার সংসারের বলতে গেলে ঈদের কোনো কাজই আমি করতে পারিনি এতদিন, শুধুমাত্র বিজনেসের কাজগুলো করে গিয়েছি, অর্ডারের কাজগুলো সব করেছি। আর সংসারের সব কাজ কিন্তু আমার পড়েই আছে। তো সংসারের কাজগুলো শুরু করব ঈদের দুই একদিন আগে, তাছাড়া আমি কোনোভাবেই সময় করতে পারছি না। তো মশলা রেডি করতে হবে, ঘরদোর গোছগাছ করতে হবে, পরিষ্কার করতে হবে। যদিও ঈদের পরে কিন্তু বাবার বাসায় চলে যাব। আর হ্যাঁ, আমরা কিন্তু ঈদ ঢাকাতেই করব। আর প্রত্যেকবার হচ্ছে কুরবানির ঈদটা আমরা ঢাকাতেই করা হয়, তো এই ঢাকাতেই আমরা কুরবানি দিব। আর ঈদের পরে হচ্ছে বাবার বাসায় যাব। দেখা যায় বাবার বাসা শ্বশুর বাসায় একসাথে গেলে দেখা যায় কোনো জায়গায় আমরা সেরকম ভাবে বেড়াতে পারি না, সেজন্য প্রথমে বাবার বাসায় যাব, আর পরবর্তীতে আবার হচ্ছে আবার যখন ছুটি পাবে ওই সময় শ্বশুর বাড়িতে যাব। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু গ্রিল করছিলাম, তো দেখি গ্যাস একদমই চলে গিয়েছে। আর যেহেতু মেরিনেট করে রেখে দিয়েছিলাম, সকালবেলা সকালের দিকে মেরিনেট করেছি, সেজন্য বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর বাসায় বানানো গ্রিলও কিন্তু খেতে অনেক বেশি মজার ছিল। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে বাসায় ট্রাই করতে পারেন। আমি জাস্ট রেগুলার যে মশলাগুলো দিয়ে আমরা মাংস রান্না করি সেগুলো দিয়ে মেরিনেট করে রেখে দিয়েছিলাম, আর খেতে অনেক বেশি মজার ছিল। এবারের ঈদে আমার ইচ্ছা ছিল কিছু হোম ডেকোরেশন ভিডিও করা। আমি আমার বেডরুম, লিভিং রুম সাজাবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সময়ের জন্য আমি কিছুই করে উঠতে পারিনি। তবে ইনশাল্লাহ ঈদের পরে আমার ইচ্ছা আছে নতুন করে আমি আমার পুরো বাসাটাকে সাজাবো আর একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই আমার সাথেই থাকবেন। তো এখানে হচ্ছে আমি পাঞ্জাবি অর্ডার করেছিলাম, আর পাঞ্জাবিগুলো চলে এসেছে আজকে। তো পাঞ্জাবিগুলো আসতে আমার একটু দেরি হয়েছে, সেজন্যই কিন্তু এই অর্ডারের কাজটা করতেও আমার একটু সময় বেশি লেগে গিয়েছে। তো যাই হোক, আজকে হচ্ছে রাতের মধ্যে আমি তিনটা পাঞ্জাবিতে হ্যান্ড পেন্ট করব। বাবা আর তিন দুইটা ছেলে আর বাবার একটা পাঞ্জাবি, মোট তিনটা পাঞ্জাবি। আর আরেকটা হচ্ছে সাদা পাঞ্জাবি, সেটা আজকে করব না, আজকে শুধু গোলাপি রঙের তিনটা পাঞ্জাবিতেই হ্যান্ড পেন্ট করব। আর এগুলো হচ্ছে চেরি ফুলের থিমে করব। চেরি ফুলের কাজ হয়তো সবাই করেছে, আর আমার কাছে চেরি ফুলের কাজগুলো অনেক বেশি ভালো লাগে, খুব সুন্দরভাবে ফুটে ওঠে কাজগুলো, যদি রঙগুলো ফুটিয়ে তোলা যায় তাহলে। তো আমার কাছে তো বেশ ভালো লাগে। তো আজকে চেরি ফুলের কাজটা করছি। আর এটার সাথে ফ্যামিলি ড্রেস নিচ্ছে, শাড়িও আছে, শাড়িটা পরে আপনাদের সাথে শেয়ার করব। একসাথে দেখা যায় শাড়ি পাঞ্জাবি সব কিছু যদি শেয়ার করতে চাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আর অনেক বড় ভিডিও কিন্তু আপনারাও দেখতে পছন্দ করেন না। তো যাই হোক, পাঞ্জাবির ডিজাইনটা আমি সিম্পলের মধ্যে রেখেছি, আর সিম্পল হলেও কিন্তু দেখতে খুব ভালো লাগে। দুই পাশেই পাঞ্জাবির কাজ রেখেছি আমি, আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো ডিজাইন করছি, আর ফ্রি হ্যান্ডেই কিন্তু আমি কাজটা করছি। তবে যারা নতুন তারা কিন্তু চাইলে একটু এঁকে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কাজটা ভালো হবে, করতে ইজি হবে। আমি রংটা আগেই তৈরি করে রেখে দিয়েছিলাম একটু বেশি করে, যেহেতু ফ্যামিলি ড্রেস করা হবে। আর ফ্যামিলি কম্বোগুলোতে দেখা যায় রঙের পরিমাণটা কিন্তু বেশিই লাগে। যারা আমার কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন, ঈদের আগে তো আর অর্ডার নেওয়া সম্ভব না, ডেলিভারি করাও সম্ভব না। আপনারা চাইলে ঈদের পরের জন্য অর্ডার করে রাখতে পারেন। ঈদের পরে আবার আমাদের রেগুলার কাজ শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা ঈদের পরের জন্য অর্ডার করে রাখতে পারেন। আর সবাই কাছে রিকোয়েস্ট থাকবে আমার পেজটাতে আপনারা ভিজিট করবেন। আমার পেজের নাম হচ্ছে সিমিস ক্রিয়েশন, আর পেজের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই সাথে পিন কমেন্টে দিয়ে দিব। সবাই আমার পেজটা থেকে ঘুরে আসবেন। আর সব আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা যদি একটা লাইক না দেন তাহলে কেমন হয় বলেন তো? একটা লাইক দিবেন, এতে করে আমার কাছে খুব ভালো লাগে, কাজ করার আগ্রহ কিন্তু বেড়ে যায়। আর আমি সব সময় চেষ্টা করি আপনাদের সাথে সব রকমের টিউটোরিয়াল শেয়ার করার জন্য।
যাতে করে আপনাদের কাজটা শিখতে সহজ হয়। অনেক আপুরাই আছেন আমার কাজ দেখে অনেক কাজ করেছেন, আমাকে কিন্তু আপুরা ছবিও পাঠান। তো যে আপুদের ভিডিও দেখে কাজ শিখতে সমস্যা হয় তারা কিন্তু চাইলে আমার কাছে অনলাইনে কোর্স করতে পারেন। ঈদের পরে আবার ক্লাস শুরু করা হবে, আমরা কিন্তু অলরেডি অনলাইন ক্লাস শুরু করে দিয়েছি। তো ঈদের পরবর্তীতে আমরা আবার নতুন করে শুরু করব, সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে দ্বিতীয় ব্যাচের ক্লাস কবে হবে। তো এখন অলরেডি ক্লাস চলছে প্রথম ব্যাচের। আজকে ভিডিওটা যখন করেছি আমার প্রচণ্ড রকম মন খারাপ ছিল, কারণ মেঘলা আকাশ থাকার কারণে কোনোভাবেই কিন্তু ভিডিও সুন্দর আসছিল না। দেখে আপনারা বুঝতে পারছেন এই কাজটা কিন্তু খুবই সুন্দর। এই কাজের যে সৌন্দর্য এর একশো ভাগের আমরা পঞ্চাশ পার্সেন্টও তুলতে পারিনি ভিডিওতে। তো কি আর করা, আজ এরকম পেরেছি সেরকমই আপনাদের সাথে শেয়ার করেছি, আমার হাতে সময়ও নেই। তো যাই হোক, কেমন লেগেছে ডিজাইনটা অবশ্যই জানাবেন। আর আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল, ঈদের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।